মাঝে মাঝে যত রাগ জমে মোবাইলটার ওপর, ভাবি আছড়ে ভাঙি তাকে, এর জন্যই খোকা আমার বড্ড দূরে থাকে। যেবার উচ্চমাধ্যমিকে খোকার রেজাল্ট খারাপ হলো, খেতে বসে ডুকরে কেঁদে আমায় জড়িয়ে ধরল, পিঠ চাপড়ে মনে মনে বলেছিলাম আমি,দোহাই ঠাকুর, ওর স্বপ্ন পূরণ করো তুমি। আজ বুঝেছি সে সাধ পূরণের কেমন মানে, খোকা আমার জেগে ওঠে স্বপ্ন ভেজা ক্ষণে। তবু একটু স্পর্শ যে কত কথা বলে তা বোঝাই কেমন করে। ছোটবেলায় ভীষণ জ্বরে খোকার গা যেত পুড়ে, এই শীতল দুই হাতের স্পর্শে চোখ আসত বুজে। আজ এসেছে হাতে হাতে দূরভাষ, মানুষের মন হারিয়ে ফেলেছে বোধ আর ভাষ। তবু কত কথা স্পর্শ একাই যায় বলে বোঝাই কেমন করে। মোবাইলে তো আজকাল ঘুম পাড়ানি গানও বাজে। আট বছর হলো খোকার সুখী সংসার কানাডায়, সময় সময় মোবাইল এসে নানান ছবি পাঠায়। শৌখিন গাছে সুখী ফুল, কত সন্ধ্যা কত ভোর, রঙিন পাখি করে ডাকাডাকি, ভিডিও কলে ফুটে ওঠে ওর মিষ্টি মুখের হাসি। বৌমা তেমন বলে না কথা, শুনেছি স্বল্পভাষী, তবু মানে না মন গতানুগতিক এ আলাপন। কান পেতে শুনতে চায় হৃদয়ের স্পন্দন। খোকা প্রায়ই হোয়াটসঅ্যাপে প্রণামের ছবি পাঠায়, ভেসে ওঠে সেই ছোটবেলা। দুরু দুরু বুক, পরীক্ষা হল, কাঁপা কাঁপা হাত, পা দুখানি ছোঁয়া, বুক ভরা স্নেহাশিস চোখ ভিজিয়ে দিত। চুলের মাঝে বিলি কেটে বলতাম, পাগল ছেলে। কাকে যে বলি স্পর্শ একা নিঃশব্দে কত কথাই বলে।
স্পর্শই আজ মরে গেছে, এসেছে স্ক্রিন টাচ। প্রযুক্তিবিদ্যা সবেতেই করছে বাজি মাত। মানুষ সবাই ব্যস্ত মোবাইল হাতে হাতে, চেনা স্পর্শ বিকিয়ে যাচ্ছে যান্ত্রিকতার সাথে। মায়ের হৃদয় কেঁপে ওঠে তবু বাদল দিনের রাতে, কানাডার আকাশেও তো নিশ্চয়ই মেঘ ডাকে। এমন দিনেই মাঝে মাঝে খোকার গা গরম হতো, এপাশ ওপাশ ঘুম না আসলে মায়ের স্পর্শ খুঁজত। কানাডার আকাশেও তো ভয় কালো মেঘ ধরে, মায়ের স্নেহ চেনা স্পর্শ খোকার কি মনে পড়ে? দোহাই ঠাকুর, খোকাকে তুমি ভরিয়ে দিও সুখ, দুশ্চিন্তা ভরা মায়ের বুক না হয় মেঘলাই থাকুক। সব কিছু ফেলে মোবাইলটাকে মা বুকে আঁকড়ে ধরে।